কিরে পোলাবান?
জি বস।
জি বস।
এই এলাকায় চিঙ্কু মাস্তানের উপর কোন মাস্তান আছে রে?
কি বলেন ওস্তাদ, অসম্ভব। আপনার মতো ল্যালটা মাস্তান এই এলাকায় একটাই আছে।
এই বেটা, আমি ল্যালটা মাস্তান রে, এই আমি ল্যালটা মাস্তান। হ্যাঁ
ওস্তাদ ওস্তাদ আমার ভুল হয়ে গেছে, আপনি ল্যালটা মাস্তান না, চিঙ্কু মাস্তান।
ঠিক আছে, নেক্সট টাইম ভুল করবি না।
ওস্তাদ ওস্তাদ ওস্তাদ, কুলান কুলান, একটা কথা আছে ওস্তাদ।
কি কথা ক?
ওই যে রাকিব যে আমাদের কাজ দিছিল দেড়শো টাকা, ওইটা তো কাজ কমপ্লিট করছি, কিন্তু পঁচাত্তর টাকা দিয়ে আর দিতে পারে নাই।
হ্যাঁ এই বেটা, তোর না আগে কইছি আমি, যার কাজ নিবি কাজ কমপ্লিট হওয়ার পর ফুল পেমেন্টটা বুঝে নিয়ে আসবি, আর যদি তা না পারিস আমি বলছি না তাই উঠাই নিয়ে আসবি।
ছাড়েন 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 ওস্তাদ, আমি কি করবো, আমি তো ধরতে গেছিলাম, শালা যা দেখি টয়লেটের ভিতরে পলাইছে।
আচ্ছা ঠিক আছে, এবার মতো মাফ করে দিলাম, নেক্সট টাইম যেন ভুল না হয়। তোকে দুজনে জ্বালায় আমার মান সম্মান দেখতেছি, আমি টয়লেটে মিশে দেবো। এরপর থেকে যদি ভুল হয় তোকে দেখে নেবো রে একটা করে। এই কি বলে রে?
কিছু না কিছু না ওস্তাদ, ওস্তাদ কিছু না ওস্তাদ, ওস্তাদ ওস্তাদ আপনার এই ন্যালটামে অভ্যাস গেল না।
আরে এই কথাটা তো তুই আর ওই জানে, আর কি জানে নাকি?
ওস্তাদ ওস্তাদ মক্কেল আইছে একটা।
চিঙ্কু মাস্তান, আমি আপনার কাছে আসি একটাই কারণে, এই যে দেখতেছেন ছবিটা, এটা ফালাই দিতে হইব।
কাজ হওয়া দেবো।
এখন বলেন চিঙ্কু মাস্তান, এটা ফালাইতে কত কোটি লাগবো?
কোটি কি রে?
ওস্তাদ এই নাম তো জীবনের প্রথম শুনলাম।
কোটি কি রে?
ওস্তাদ এটা আমি জীবনে প্রথম শুনছি আজ।
অত বুঝি না, টাকা লাগবো একশো।
এ কি মাস্তান, কোটির কথা কইলে আমি কই একশোটি। হ্যাঁ ওকে, ডিল ফাইনাল। এই নেন পঞ্চাশ, বাকি পঞ্চাশ কাজ শেষে।
যা সদাই খাবারটি হয়ে গেছে। ঠিক আছে, কাজ হয়ে যাবে, যান আপনি। আয় আয়। চিঙ্কু মাস্তান কোনো কিছু ভয় পায় না। এই বোম মারছে, বোম বোম, নামা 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 নামা, বোম মারছে, বোম বোম।
আরে ওস্তাদ বোম না তো, ওটা টয়লেট করতেছে একজন, পাদের সাউন্ড।
আরে আমি এমনি তোকে দেখলাম ভয় পাইস কিনা। আয়
না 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 ওস্তাদ ওস্তাদ কন্ট্রোল কন্ট্রোল ওস্তাদ, এগুলা নেলটামি করেন না ওস্তাদ।
সত বেটা।
এখন তুই দে, পরে খাবানি ধর আয়। আপনারা কারা? আমি হলাম ল্যালটা মাস্তান।
আরে ওস্তাদ, ল্যালটা মাস্তান না, চিঙ্কু মাস্তান।
আমি হলাম চিঙ্কু মাস্তান। এই আতিক, এই ধর ওরে।
আরে চিঙ্কু মাস্তান, আমার অপরাধ কি? আমাকে ধরেন কেন?
চিঙ্কু মাস্তানের কাছে কারো কোনো অপরাধ লাগে না। সুপারি পাইছি, তোরে ফালাই দিতে আইছি।
ওস্তাদ, তাহলে কাম শুরু করে দেই।
এ দাঁড়া, এটা কি রে?
ললিপপ।
এই ললিপপটা আমি খাবো।
না না না, এটা আমি কেনা খাওয়ার জন্য কিনছি।
এই ললিপপ তো আমি খাবোই। এই ললিপপের বিনিময়ে তুই কি চাস?
দিতে পারি, তাহলে আমাকে ছেড়ে দিতে হবে।
ঠিক আছে, তোকে ছেড়ে দিলাম, যা যা।
ওস্তাদ, এই একটা ললিপপের জন্য আপনি একশো টাকার ডিল লস করে দিলেন। দূর, এরকম লালটা মাস্তানের সাথেই থাকবো না।
কি? আমি লালটা মাস্তান? আমি হলাম চিঙ্কু মাস্তান, চিঙ্কু মাস্তান।
মারো মুঝে মারো।